হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে আরেকটা রেসিপির সাথে। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। বন্ধুরা, এই আলুর দমটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো এটা কিন্তু লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো, আমি এখানে ছোট সাইজের একটু আলু নিয়ে নিয়েছি, এরকম গোটা গোটাই নিয়েছি। তো এটাকে আমি একটুখানি নুন দিয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। তো দেখো, আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু মাঝখান থেকে একটু কেটে নিতে পারো। তো আমি গোটাই দিয়েছি, আমি পরে একটুখানি কেটে নেব। তো দেখো, আমি সব সেদ্ধ করে নেবো একটু নুন দিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একটু ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, আমি একটু নুন দিয়ে দিলাম। তো এরপর আমি এটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আলুটা তো আমরা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এরপর চলো দেখিনি আমরা এখানে কী কী মশলা নেব। তো এখানে আমি মশলা করতে একটা গোটা টমেটো, কিছুটা আদা আর নেব কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করিনি, এখানে আমি কাঁচা লঙ্কাই দেবো, যেহেতু আলুটা কিন্তু এই মানে এই রেসিপিটা কিন্তু একদম সাদা হবে, আমি কোনো রকম হলুদও ব্যবহার করব না। দেখো, আমি সব কাঁচা লঙ্কাই নিয়েছি। তো এটাকে এখন একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। তো চলো এটা পেস্ট করে নিই। দেখো, একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। তো এরপরে আমরা চলে যাব মূল রান্নায়। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি কিছু সাদা তেল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সাদা তেলই ব্যবহার করেছি, এমনকি সর্ষের তেলও দিইনি, কারণ সর্ষের তেলের মধ্যেও কিন্তু কালার হয়। তো এই জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম দু তিনটের মতো আমি শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিলাম পাঁচ ফোড়ন। এই রেসিপিটাতে কিন্তু এই পাঁচ ফোড়নের ফ্লেভারটা ভীষণ দারুণ আসে, তো সেই জন্য আমি এখানে পাঁচ ফোড়নটাই ব্যবহার করেছি। তো দেখো, ফোড়নটা ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। দেখো, আমার কিন্তু ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে যে পেস্ট আমরা করে রেখেছিলাম, যে মশলাটা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত জিরের গুঁড়ো দিইনি, দেবো। তো দেখো, একটু তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। এবার এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি কোনো রকম কোনো হলুদ ব্যবহার করিনি। দেখো, আমি এখানে দিয়ে দিলাম নুন। আমরা কিন্তু আলু সেদ্ধর মধ্যেও কিন্তু লবণ দিয়েছিলাম, তো সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। এরপর আমি এখানে হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এটা দিয়েও ভালোভাবে আমরা এটাকে কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এটা কিন্তু তোমরা করো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, এরপর আমি একটা এখানে পেস্ট করে রেখেছিলাম বাদাম বাটা ও পোস্ত বাটার। তো এখানে আমি একটু বাদাম বাটার পোস্ত বাটা দিয়ে দিলাম। তো এটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই রেসিপিটা নিরামিষ বলে কিন্তু একদম খারাপ লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা কিন্তু লুচি, পরোটা, এমনকি নিরামিষ ফ্রাইড রাইস দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। যেহেতু আমাদের আলুটা সেদ্ধ করাই আছে, তো চিনিটা এই পর্যায়ে দিতেই পারো, কারণ অনেক সময় কি হয়, আলু দেওয়ার পরে চিনি দিলে আলুটা কিন্তু সেদ্ধ হতে চায় না। তো আমাদের যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে, তো এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে, মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়েই এসছে। এরপর আমরা এখানে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। এবার এই আলুটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার আমি যে সেদ্ধ করেছিলাম যে জলটা ছিল আলুর সাথে, আমি কিন্তু সেটাই দিয়ে দিলাম। জলটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এই রেসিপিতে কিন্তু এই মানে একটু জলটা টেনে আসে পরে, তো একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু পরে একদম শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি। এখানে আমি কিন্তু তিন চার চামচের মতো আমি ভিনিগার অ্যাড করেছি, কারণ এই রেসিপিটা একটু টকটকই হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে তোমরা তিন চামচের মতো ভিনিগার অ্যাড করবে। আমাদের কিন্তু রেসিপি প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখো, এরপর আমি একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। তো এতে করে কিন্তু এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে তোমাদের মন্তব্য জানিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমাদের রেসিপি কিন্তু প্রায় কমপ্লিট। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।